العظيم.
মালয়েশিয়া আওয়ামী লীগের সুযোগ্য সভাপতি জনাব জনাব নুরুল ইসলাম মির্চি সাহেব, উপস্থিত উপস্থিত মালয়েশিয়া আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতা কর্মী ভাই বোনেরা, করবো আওয়ামী লীগ সরকার আবার গঠন করব। আমরা কোন আমলার আজকে মন্ত্রী মহোদয়কে আমরা বলবো দুদেশের পাঠিয়ে দেওয়ার জন্য নির্দিষ্ট কোন এজেন্সির মাধ্যমে কম পয়সায় দু হাজার থেকে আর ওই শ্রমিকের মা বাবার ফান্ডে যায়, তাহলে অন্তত ওকে তারা চলতে পারবে। একটা সন্তানকে বিদেশে পাঠায়, মাননীয় মন্ত্রী মহোদয়, আমি চাই দুই থেকে আড়াই হাজারের মধ্যে ওই সচ্ছল শ্রমিকদের যা থাকে তাকে ভিসা দিয়ে তাকে এয়ারপোর্টে হয় আমাদের কাছ থেকে টাকা খেয়ে এম্বাসি দালালেরা ওখান থেকে ভিসা দিয়ে আমরা বৈঠক করেছি, তারা বলেছে তোমাদের, কিন্তু তাকে ট্যুরিস্ট ভিসা দেওয়ার পরে এই এয়ারপোর্ট থেকে আমাদের কোনো চাওয়া পাওয়া নাই। আমরা চাচ্ছি প্রবাসের সেবার মান যাতে আরেকটু, যেভাবে জননেত্রী শেখ হাসিনা উদারতা, জননেত্রী শেখ হাসিনার কর্মী, আমাদের বলার আর কোনো জায়গা নাই।
আওয়ামী লীগের কান্ডারি, পদ্মার মুজিব রণাঙ্গনের সৈনিক, সিরাজগঞ্জের কৃতি সন্তান, চট্টগ্রাম নয় সাত আসনের সাবেক চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সংগ্রামী প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন মালয়েশিয়া।
আমাদের এই শ্রমিক শ্রেণীর অভিভাবক আমাদের পিতা, তার ফর্ম ফিল আপ, তাকে যাতে সহজভাবে ফর্ম ফিল আপ করে এয়ারপোর্ট পাস হয়ে মালয়েশিয়া আসতে পারে স্যার, বা পৃথিবীর বিভিন্ন দেশে যেতে পারে স্যার, সেই ব্যবস্থাটা আপনি আপনার শ্রমিকের জন্য করবেন স্যার। আপনি আমাদের অভিভাবক, যেহেতু ওরা কোনো ফর্ম ফিল আপ করতে পারে না স্যার। আমি আমার জাতীয় শ্রমিক লীগ বাংলাদেশের সভাপতি আলহাজ শুকুর মাহমুদ, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সাহেবের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার জাতীয় শ্রমিক লীগকে যারা সহযোগিতা করে যাচ্ছে সর্বাঙ্গীনভাবে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, আপনারা যারা আজকে আমার শ্রমিকের অভিভাবক, শ্রমিকের মিনিস্টারের সামনে এসে হাজির হয়েছেন, আপনাদের সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন এবং সালাম জানিয়ে আমার সভাপতি জনাব নাজমুল ইসলাম বাবুলের নেতৃত্বে আমরা যাতে মালয়েশিয়াতে শ্রমিকের সেবা করে যেতে পারি সেই দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
গণতন্ত্রের মানস কন্যা জননেত্রী শেখ হাসিনা নেতৃত্বে।
মকবুল হোসেন ভাই মঞ্চে উপস্থিত আছে। আজকের আমাদের প্রধান আকর্ষণ সেই ব্যক্তিটা হলো আমাদের প্রবাসী অভিভাবক, প্রবাসী কল্যাণ বৈদেশিক মন্ত্রণালয়ের।
বীর সৈনিক, এবং বাংলাদেশ, সে কারণেই আমার মনে হয় আমাদের নেত্রী জননেত্রী আপনার মূল্যায়ন করা হবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত।
লোকাল মানুষের সাথে প্রবাসী, সুতরাং ওটা আমরা করে রেখেছি। বিমানবন্দরের কিছু নিয়ম আছে, আমরা স্বীকার করি। এরই মধ্যে নিয়ম আপনারা প্রবাসী যে প্রবাসী, এজন্য আমার সাহায্য সহযোগিতা অবশ্যই করতে।
উপলক্ষে আমার মালয়েশিয়া শুভেচ্ছা অভিনন্দন শ্রদ্ধা জানাচ্ছি আমার শ্রমিক ভাইদের। স্বাধীন কর্ম ব্যস্ত।
নিজ আসনে বসার জন্য সবিনয় অনুরোধ করছি। যারা দাঁড়িয়ে আছেন দয়া আপনারা দয়া করে টোকেন নিয়ে।